I am really excited. একদম জাস্ট 1000টা সাবস্ক্রাইবার একদম দোরগোড়ায়, এবং আজ এতদিনে আমরা অলরেডি 45টা এপিসোড ক্রস করে প্রায় 46তম এপিসোড আজ হতে চলছে। এবং আজ এপিসোডটি একটা খুব আলাদা ইউনিক একটা প্রেজেন্টেশন। সো আশা করি আজকের ঘটনাটি তোমাদের খুব ভালো লাগবে। সো অডিয়েন্স, এইভাবে আমি আবার রিকোয়েস্ট করছি যে তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো, এইভাবে আমাদের পাশে থাকো, এইভাবে হান্টেড স্টেশনকে শেয়ার করো, এইভাবে হান্টেড স্টেশনকে লাইক করো, এইভাবে হান্টেড স্টেশনকে আরও অনেক উচ্চ শিখরে পৌঁছে দাও। সো এটাই তোমাদের কাছে আমার অনেক একান্ত একটা প্রার্থনা। এবং এতদূর যে এগিয়ে আসা, এতদূর তোমাদের সাপোর্টে, তোমাদের মানে সাহায্যের হাতের জন্য এইভাবে যে এগিয়ে আসতে পেরেছি, এর জন্য তোমাদের কাছে আমি ভীষণ ভীষণভাবে কৃতজ্ঞ। সো গাইস, গত শীতেই যেন আমাদের হান্টেড স্টেশন প্রথম লঞ্চ করে এবং দেখতে দেখতে প্রায় কীভাবে ঘড়ির কাঁটার মতন, কীভাবে জলের মতন সময়টা অতিবাহিত হয়ে গেল। এবং আজ ঠিক এক বছর হয়ে গিয়ে আবার শীত পড়ে গেছে, আবার হান্টেড স্টেশনের ভয়ের অনুভূতি যেন আরও উচ্চ শিখরে এসে পৌঁছে যাবে। এবং শীতের সময় যে ভৌতিক ঘটনা যে কতটা একটা আলাদা স্বাদের, একটা খুব গা ছমছমে একটা আলাদা ফিল, এবং সেই ফিলটা নিয়ে আজ আবার নতুন টাইপের একটা এপিসোড আজ তোমাদের কাছে চলে এলো। এবং আমি আশা করবো তোমরা এপিসোডটাকে লাইক করে দেবে এবং পাশাপাশি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন অন করতে ভুলবে না। এমন অনেক ভৌতিক অলৌকিক ঘটনা এইভাবে আমি নিয়ে আসি এবং তোমাদের সাপোর্ট আমার খুব দরকার। এইভাবে তোমরা আমার পাশে থাকো, এইভাবে সঙ্গে থাকো। ঘটনাটির ভিতরে যতই ঢুকবো ততই বাড়তে থাকবে সাসপেন্স, ঘটনাটি আরও ভিতরে যতই ঢুকবো ততই বাড়তে থাকবে ভয়। সো একটা কথা বলে রাখা দরকার, এই হান্টেড স্টেশনে কোনো রকম অন্ধবিশ্বাস, কুসংস্কার, কোনো পশু হত্যা, নেগেটিভিটি, ব্ল্যাক ম্যাজিক এবং কালো জাদুকে প্রমোট করে না। আর হান্টেড স্টেশনের ঘটনাগুলোকে যে সত্য বলে মেনে নিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আর হান্টেড স্টেশনের ঘটনাগুলো যদি সত্যি বিশ্বাস না থাকে তবে এই ঘটনা, এই এপিসোডগুলোকে এন্টারটেনমেন্ট হিসেবে ধরে নেওয়াটাই প্রাথমিকভাবে বুদ্ধিমানের কাজ। ডিসক্লাইমার্স, অনলাইন গেম খেলা থেকে সকলে বিরত থাকবেন, এটা প্রচণ্ড আর্থিক ক্ষতিকর। নমস্কার অরিত্রদা, আমি মৃত্যুঞ্জয় মজুমদার, নদিয়া মাসিয়া থেকে। কেমন আছো দাদা? আশা রাখি তুমি খুব ভালো আছো এবং হান্টেড স্টেশন পরিবারের সকলে খুব ভালো আছে। দাদা, হান্টেড স্টেশনের এপিসোড আমার একটা রাতের যেন ঘুমের একটা নেশা। এই এপিসোড না শুনলে যেন একদম ঘুম আসে না এবং এপিসোড শুনতে শুনতে যে কখন যে ঘুমে চোখ লেগে যায় সেটা নিজের অজান্তে নিজেই যেন বুঝতে পারি না। এবং আজ দাদা আমি তোমাকে একটা ঘটনা লিখে পাঠাচ্ছি। আমার আত্মবিশ্বাস আজকের ঘটনাটি হান্টেড পরিবারের সকলের কাছে একটা খুব আলাদা ইউনিক একটা অন্যরকম ভয় পাওয়াবে।
তা ঘটনাটি মূলত আমার এক দিদির কাছ থেকে শোনা ঘটনা। দিদি যেভাবে ঘটনাটি আমাকে বলেছেন আমি তার মতন করেই ঘটনাটি বলার চেষ্টা করলাম। আমার যখন বিয়ে হয় তখন আমি নেহাতি ছোট, বয়স ওই 19-20 হবে। সে সময় আমি নতুন বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে গিয়েছি। বয়স আমার নেহাতি খুবই অল্প হওয়ায় মনের মধ্যে থেকে ছেলে মানুষের ভাবটা তখনও কেটে ওঠেনি। বলা বাহুল্য, সেখানে আমার এক ননদের সাথে আমার খুব ভালোই বন্ধুত্ব জমে উঠেছিল। সত্যি কথা বলতে আমার নিজের কোনো ননদ ছিল না, আমি আর আমার পাশের বাড়ির এক ননদ। প্রায় বিকেলের দিকে আমি আর আমার সেই ননদ ঘুরতে যেতাম। জায়গাটা যেহেতু প্রত্যন্ত গ্রাম, তাই সন্ধে হওয়ার পূর্বেই শাশুড়ির নির্দেশে আমাদেরকে বাড়ি আসতে হতো। এমনই একদিন আমি আর আমার ননদ আর আমার ননদের এক বান্ধবী, মানে আমরা তিনজন বিকেলের দিকে ঘুরতে গিয়েছি। সেদিন ওয়েদারটা খুব খারাপ ছিল, আকাশে ছিল ঘন কালো মেঘ। আমরা তাও বেরিয়ে পড়েছিলাম। আমরা সেখানে একটা ঝিলের ধারে বসে গল্প করছিলাম। আমার ননদের বান্ধবী আমাকে আর আমার ননদকে বলল, তোমরা সবাই বাড়ি চলে যাও, আমি পরে যাব। আমরা বললাম, এটা কি করে হয়, একসাথে এসে যখন একসাথেই ফিরব, তোকে একা রেখে আমরা বাড়ি যাব না। আর তুই বাড়ি যাবি নাই বা কেন, দেখছিস তো সন্ধ্যে হয়ে আসছে, একা এখানে বসে কি করবি? আর তারপরে দেখছিস আকাশে কিরকম কালো মেঘ করেছে, যখন তখন বৃষ্টি ঢেলে আসতে পারে। আমাদের সেই কথাগুলি সেই বান্ধবীর যেন কানেই ঢুকলো না। আচ্ছা বলি, সেই বান্ধবীর নাম শ্যামলী আর আমার ননদের নাম অপর্ণা। তো শ্যামলীর আমাদের কথাটা কানেই ঢুকলো না, সে যেন কেমন একটা অন্যমনস্ক হয়ে ঝিলের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকলো। আমরা তখন শ্যামলীকে বললাম, কিরে ওঠ, আর বসে থাকতে হবে না, চ বাড়ি যাই। শ্যামলী তখনও কোনো উত্তর দিল না। এরপরে আমরা কাছে গিয়ে শ্যামলীর গা ধরে ঝাঁকালাম। শ্যামলী তখন বলল, বললাম না চলে যেতে, মানে বলতে গেলে এক প্রকার চিৎকার করে বলল। শ্যামলী এত শান্ত একটা মেয়ে, কোনোদিন জোরে একটা কথা বলে না, কিন্তু আজ এমনটা কেন করছে?
আর আমরা তো খারাপ কিছু বলিনি, ওকে বাড়ি যেতে বললাম। তো যাই হোক, অনেক জোর করার পর ও যখন আর আসতে চাইলো না, তখন অগত্যা আমি আর আমার ননদ অপর্ণা সেখান থেকে উঠলাম এবং বাড়ি আসার জন্য পা বাড়ালাম। এবং আসার সময় শ্যামলীকে বলে আসলাম যে তাড়াতাড়ি বাড়ি চলে আসিস, বৃষ্টি নামতে পারে। তো এই বলে আমরা বাড়ি চলে এলাম। শ্যামলী বলল, হ্যাঁ তোরা বাড়ি যা। অতঃপর আমি আর আমার ননদ দুজনে যে যার বাড়ি ফিরে এলাম। আমি আমার শ্বশুর বাড়িতে আর পাশের বাড়িতে আমার ননদ ঢুকে গেল। ঘটনাটা শুরু হলো সেদিন রাত্রে। রাতে তখন ওই 2টো কি 2:30 হবে। দেখি আমার রুমের দরজাটা কেউ জোরে জোরে ঠোকা মারছে। আমার স্বামী তখন আমার পাশে ঘুমোচ্ছেন। আমার স্বামীর ঘুম খুব গাঢ়, কেউ ডাকলে উনি সাড়াই দেন না। আর আমার ঘুম ঠিক ততটাই পাতলা, একটু সামান্য আওয়াজেই আমার ঘুম যেন ভেঙে যায়। তো অত জোরে দরজা ধাক্কা দেওয়ার আওয়াজ শুনে আমি ধড়মড় করে উঠলাম এবং স্বামীকে না ডেকে আমি সোজা গিয়ে দরজাটা খুললাম। দরজাটা খুলে দেখি আমার শাশুড়ি মা। আমি বললাম যে মা, এত রাতে কি হয়েছে? শাশুড়ি মা বললেন, তাড়াতাড়ি এসো, অপর্ণাদের বাড়ি যেতে হবে, ওর বাবা ডাকতে এসেছিলেন। আমি বললাম, এত রাত্রে কি ব্যাপার, কোনো অঘটন ঘটেছে নাকি? আমি এত কিছু জানিনি বাপু, নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে, না হলে এত রাত্রিবেলায় কেন ডাকবে? আমি আমার স্বামীকে ডাকলাম, সবাই মিলে অপর্ণাদের বাড়িতে গেলাম। গিয়ে দেখলাম অপর্ণাদের বাড়িতে লাইট জ্বলছে, ভিতর থেকে একটা কান্নার শব্দ আসছে। দেখলাম অপর্ণার মা কাঁদছেন। আমরা গিয়ে বললাম, কি হলো, কি হয়েছে? তখন উত্তরে অপর্ণার মা বলল, অপর্ণার নেই, অপর্ণা সুসাইড করেছে। আমি বললাম, কি বলছেন? আমি পুরো আকাশ থেকে পড়লাম, বিশ্বাসই করতে পারলাম না। আমরা সাধারণত কোনো অচেনা ব্যক্তির মৃত্যু হলে বিশ্বাস করতে পারি, কিন্তু চেনা কারোর মৃত্যু বা নিজের পরিচিত কারোর মৃত্যু বা নিজের মৃত্যু আমরা সহজে ঠিক মেনে নিতে পারি না। এই তিনটে জিনিস কিন্তু আমরা বিশ্বাসই করতে পারি না। আমরা কখনোই ভাবি না যে মৃত্যু নামক কোনো ঘটনা আমাদের সাথে ঘটতে পারে।
এ হলো পৃথিবীর বড় আশ্চর্য। এবং সেই আশ্চর্যের মধ্যেই আমি আবার জিজ্ঞাসা করলাম, আপনি কি কি বলছেন, কি করে হলো এসব? কাকিমা নাকি বলল, রাত্রিবেলায় শ্যামলী নাকি তাদের বাড়িতে এসেছিল। তখন প্রায় রাত ওই 11:30 বাজে। তা আমি জিজ্ঞাসা করলাম, কিরে শ্যামলী, এত রাত্রিবেলায় এখানে কি করছিস? উত্তরে শ্যামলী বলল যে ওর বাড়িতে কোনো একটা প্রবলেম হয়েছে, তাই আজকের রাতটা ও অপর্ণার বাড়িতেই কাটাতে চায়। এবং অপর্ণার বান্ধবী হওয়ায় কাকিমা কোনো রকম আপত্তি না করেই শ্যামলীকে ওদের বাড়িতে থাকতে দেয়। আর অপর্ণার সাথেই সেই রাতে শুয়েছিল শ্যামলী। হঠাৎ রাত্রিবেলায় শ্যামলী অপর্ণার মায়ের রুমে যায়, ওই রাত প্রায় 2টো 2:30 নাগাদ। অপর্ণার মাকে ঘুম থেকে ডাকে, কাকিমা, কাকিমা। অপর্ণার মা তখন ঘুম থেকে ওঠে। অপর্ণার মা তখন জিজ্ঞাসা করেন, কি হয়েছে? শ্যামলী সেই মুহূর্তে দরজার বাইরে থেকে মুখ ঢুকিয়ে বলে, অপর্ণাকে নিয়ে গেলাম। কাকিমা বলেন, কি? অপর্ণাকে নিয়ে গেলাম? কাকিমা ভাবলেন ইয়ার্কি করছে হয়তো। কাকিমা বিরক্তি হয়ে বললেন, কি রে এতবার রাত্রিবেলা ইয়ার্কি করছিস, ঘুমোতো তোরা। তাই বলে কাকিমা শুয়ে পড়েন। তখন কাকিমা কিছুটা শান্ত থাকেন। কাকিমা ভাবেন, যাই উঠে দেখি তো মেয়েগুলো ঘুমোলো কিনা, নাকি এখনো রাত পর্যন্ত ছ্যাবলামো করছে। তখন কাকিমা অপর্ণার রুমে গিয়ে দেখে অপর্ণার রুমের দরজা খোলা, তার ভিতরে অপর্ণার মা দেখল গলায় ফাঁস দিয়ে ফ্যানের সাথে ঝুলন্ত অবস্থায় অপর্ণা রয়েছে, চোখ দুটো ঠিকরে বেরিয়ে এসেছে। অপর্ণার পা দুটো তখনও দুলছে। অপর্ণাকে সেই অবস্থায় ওর মা দেখে একদম সেখানেই একেবারে চিৎকার করে ওঠে এবং তারপর অপর্ণার বাবাকে ডাকতেন এবং অপর্ণার বাবা এসে সেই দৃশ্য দেখার পর সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যান।
ততক্ষণে সব শেষ। অপর্ণার মা তখন বলেন, শ্যামলী কোথায়? শ্যামলীকে খোঁজো। তখন শ্যামলীকে খোঁজা হয়। সারা ঘর তন্ন তন্ন করে খুঁজেও শ্যামলীকে আর পাওয়া যায় না। সেই রাত্রে প্রায় ওরকমভাবেই কেটে যায়। কাকিমা অনেকক্ষণ কান্নাকাটি করেন, সন্তান হারানোর কষ্ট। অপর্ণার বাবাও খুব কান্নাকাটি করেন এবং আমিও কান্না ধরে রাখতে পারছিলাম না। আমার একমাত্র প্রিয় বান্ধবী ছিল অপর্ণা। এবং তারপর অপর্ণার দেহ দাহ করা হলো। তারপর শুরু হলো শ্যামলীকে খোঁজার প্ল্যান। কাকিমা বলল, শ্যামলীদের বাড়িতে গিয়ে একবার খবর নাও তো শ্যামলী আছে কিনা। আমি আর আমার স্বামী শ্যামলীর বাড়ির দিকে চললাম। সারা রাত ঘুম হয়নি। সকালবেলায় শ্যামলীর বাড়ির দিকে যাচ্ছি এবং বাড়ি গিয়ে শ্যামলীর মাকে বললাম, কাকিমা শ্যামলী কোথায়? এই কথা শুনে শ্যামলীর মা কান্নায় ভেঙে পড়ল। আমি বললাম, কি হয়েছে, কি হয়েছে কাকিমা? উত্তরে কাকিমা বলল, তোমরা জানো না, আজ থেকে ঠিক দুদিন আগে শ্যামলী ঝিলে ডুব দিয়ে আত্মহত্যা করেছে। এই শুনে আমি আর আমার স্বামী একদম আকাশ থেকে পড়লাম এবং সমস্ত ঘটনা তার মাকে পুরোটা খুলে বললাম। অপর্ণার মৃত্যু, অপর্ণার বাড়িতে শ্যামলীর যাওয়া, ইনফ্যাক্ট আগের দিন বিকেলবেলায় আমি, অপর্ণা, শ্যামলী তিনজনে ঝিলের ধারে বসেছিলাম। তাহলে আমি আর অপর্ণা কার সাথে বসেছিলাম? আমি বললাম, কি করে হতে পারে কাকিমা এটা? কোথাও নিশ্চয়ই কোনো ভুল হচ্ছে। শ্যামলী গতকালকে আমাদের সাথে ঘুরতে গেছিল এবং রাত্রিবেলা শ্যামলী অপর্ণাদের বাড়িতে এসেছিল। শ্যামলীর মা বলেন, কি বলছো, আমরা দাহ করে এসেছি, এসব কি বলছো তোমরা, পাগল হয়ে গেছো নাকি? আর মাথা খেও না তোমরা আর। এবং আমাদের আর বুঝতে কোনো বাকি থাকলো না যে কাল যে এসেছিল ওটা শ্যামলী ছিল না। এরপর আমরা বাড়ি ফিরে যাই। বাড়ি ফেরার পর আমার আর আমার স্বামীর, আমাদের দুজনের খুব জ্বর ছিল। জ্বর মোটামুটি সারার পর আমরা প্রচণ্ড ভেঙে পড়ি, কারণ ভাবতেও পারিনি যে আমাদের কাছের এই দুজন বান্ধবীকে হারাতে হবে।
এইসব ঘটনা মিটে গেলে পরে অপর্ণার মা এক সাধুর কাছে যান এবং সাধুর কাছে গিয়ে যা জানা যায়, শ্যামলী মারা গেছে যেহেতু অপঘাতে, তাই তার আত্মা কোনোভাবে শান্তি পাচ্ছে না, সব দিকে অন্ধকারের মধ্যে ঘুরে বেড়াচ্ছিল। এবং যেদিন আমি, অপর্ণা আর শ্যামলী তিনজন বেড়াতে যাই, সেদিন শ্যামলী অন্য রূপ ধরে এসেছিল অপর্ণাকে নিয়ে যেতে, যাতে তার পরলোক যাত্রা একটু সহজ হয়, কারণ অপর্ণা শ্যামলীর খুব প্রিয় বন্ধু ছিল এবং তাই শ্যামলীর আত্মা ফিরে এসে অপর্ণাকে আত্মহত্যা করতে বাধ্য করে। তা এই ছিল ঘটনা। ঠিক মতন গুছিয়ে লিখতে পারলাম না দাদা, তুমি তোমার মতন করে গুছিয়ে নিও। অনেক ভালোবাসা দাদা, ঘটনাটা ভালো লাগলে পড়ে শুনিও। তো এই ছিল আজকের ঘটনা। ঘটনাটা কেমন লাগলো তোমাদের, সো তোমরা কমেন্ট করে জানাও। এবং খুব ক্রিপি ঘটনা, খুব অদ্ভুত রকমের একটা ঘটনা। মানে এই ধরনের ঘটনা, মানে তুমি ভাবো যে তুমি তোমার এক বান্ধবী আর তোমার এক বন্ধু ঘুরতে গেছে একটা জায়গায় এবং সেখানে যে থার্ড ওয়ান রয়েছে সে আসলে জীবিতই নয় এবং তোমরা জাস্ট সেটা জানো না। এবং আমার সব থেকে ভয় লাগছে এটা ভেবে যে যিনি ঘটনাটি বলছেন, আমি যদি তার জায়গায় থাকতাম তাহলে আমারও ভয় লাগতো, এই মনে তো এই বুঝে আমাকে হয়তো নিয়ে চলে যাচ্ছে। তো তোমাদের কি মনে হলো তোমরা কমেন্ট করে জানাও। তোমাদের জীবনে ঘটে যাওয়া এমন কোনো ঘটনা যে ঘটনা তোমাদের জীবনকে পুরোপুরি বদলে দিয়েছে, সেটা হতে পারে খুব আনন্দের একটি ঘটনা, ইভেন সেটা হতে পারে খুব দুঃখের একটি ঘটনা, হতে পারে এমন কোনো ঘটনা যেটা দেখে তোমার খুব খারাপ লেগেছে, খুব কষ্ট লেগেছে, ভুলতে পারোনি এখনো সেটা, বা এমন কোনো ঘটনা যার জন্য তুমি নিজেকে রিগ্রেট ফিল করো, নিজেকে দোষী ফিল করো। এই ধরনের যদি তোমার লাইফে কোনো ঘটে যাওয়া যদি কোনো ঘটনা থাকে তাহলে তোমরা আমাকে মেল করতে পারো voutikalaukikkghotona@gmail.com। আর এর পাশাপাশি আমার হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, তোমাদের কারোর যদি মেল করতে কোনো প্রবলেম হয় তাহলে আমাকে তোমরা ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে লিখে কিংবা ভয়েস করে অথবা ফোন কলস করে আমাকে ঘটনা পাঠাতে পারো। সব রকমই অপশন অ্যাভেলেবেল। আর হোয়াটসঅ্যাপ নম্বর আমার ডিসক্রিপশন সেকশনে পেয়ে যাবে। এনিওয়ে, আজকের মতন আসি, এরপর চলে আসবো নেক্সট উইকে, দেখা হচ্ছে।